কোরিয়ান ব্যান্ড বিটিএস এর সদস্য জিন ১২ জুন তার সামরিক পরিষেবা শেষ করেছেন। সুরক্ষা ব্যবস্থার কারণে সামরিক বাহিনী থেকে অব্যাহতির জন্য আনুষ্ঠানিকভাবে কোনো অনুষ্ঠান হবে না। তাই কে-পপ গ্রুপটি সিউলে জিনের প্রত্যাবর্তন উদযাপন করবে। জিন ২০২২ সালের ডিসেম্বরে তার সামরিক দায়িত্ব পালন করতে যান এবং ১৮ মাস পরে ফিরছেন তিনি। তিনি প্রথম সদস্য যিনি সামরিক বাহিনী থেকে অব্যাহতি পেয়েছেন। বাকিরা তাদের সার্ভিসের মেয়াদ অব্যাহত রেখেছেন। জানা গেছে, বিটিএস এর জ্যেষ্ঠ সদস্য জিনের প্রত্যাবর্তন উদযাপনের জন্য ব্যান্ডটির সকল সদস্য তাদের চলমান সামরিক পরিষেবার মধ্যে পুনরায় একত্রিত হবেন। বাকি সদস্যরা ছুটির আবেদন করেছেন। কে-পপ দলটির প্রাথমিক পরিকল্পনা ছিল সামরিক ইউনিটের সামনে জিনের সঙ্গে দেখা করা, তবে সদস্যদের নিরাপত্তার কারণে তা সম্ভব হয়নি। অব্যাহতি লাভের পর জিন BTS army fan hug meeting সহ তাদের ব্যান্ডের ১১তম বার্ষিকী বিটিএস ফেস্টা ২০২৪ উদযাপন এবং বছরের শেষ দিকে তার একক অ্যালবাম প্রকাশ করবেন বলে জানা গেছে।